বাবু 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 হয়ে গেছে বেদা। কি বাবু তো
বাবুর সাথে কথা বলো।
হ্যালো
হ্যাঁ
ভিডিও করো বাবু।
হ্যাঁ, তুমি বাবুর সাথে কথা বলো। এখানে
বাবু
আসো, এখানে আসো, এখানে বসো তুমি। না বসো, এখানে বসো। এই বাবুর সাথে কথা বলো।
হ্যালো বাবু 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 হয়ে গেছে বেদা। দেখি
ওকে জিজ্ঞেস করো ওর নাম কি।
তোমার নাম কি?
দেখছো, কথা বলতে চায়, তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে ডাকে।
কিছু কথা কবা? বাবু বাবু
তোমার নাম কি ওকে বলো।
হয়ে গেছে বেদা।
রাখো রাখো, এই তুমি পড়ে যাবা।
দেখে দিন একটু।
আচ্ছা দেখাবো না আমি, তুমি বসো, পরে দেখাবো।
আমি
হ্যাঁ হ্যাঁ। মামুনি, মামুনি, তোমার খুব ভালো লাগছে এখানে? যে বাতাসে গাছের পাতাগুলো কিভাবে নড়ছে। আমার মামুনি খুব দেখছে, ও আনন্দ পাচ্ছে, খুব খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, তোমার আনন্দ হচ্ছে? আনন্দ হচ্ছে খুব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি ছবি তোলে?
হুম হুম। আম্মু,
বাবু বাবু, তোমার নাম কি? নাম কি বাবু? হ্যাঁ, তোমার নাম কি বাবু? তোমার নাম কি? ঠিক আছে, শুনবো। ও, তোমার নাম কি? বাবু, তোমার নাম কি? হ্যাঁ,
বলো স্নিগ্ধা। বলো আমার নাম স্নিগ্ধা।